যে দেশে বই পাওয়া যায় ফুটপাতে, আর জুতো বিক্রি এসি মলে, সে দেশে আমার মতোই কিছু পাগল গানে গানে কি যে ছাই বলে। যেখানে বই পাওয়া যায় ফুটপাতে, আর জুতো বিক্রি হয় মলে, সে দেশে আমার মতোই কিছু পাগল গানে গানে কি যে ছাই বলে। যে দেশে ধর্ষণ হয় যে তামাশা, রেপ হয় রাজনৈতিক ইস্যু, সেই শিরদাঁড়াহীন রাজনীতির মুখে আমি অনায়াসে করে দিই হিসু। যেখানে 10 লাখে কেনা হয় প্রাণ, সেখানে ব্যর্থ আমার এই গান। জানি তোমরাও ভুলে যাবে সব, শুধু কিছু সময়ের ব্যবধান। যেখানে 10 লাখে কেনা যায় প্রাণ, সেখানে ব্যর্থ আমার এই গান। জানি তোমরাও ভুলে যাবে সব, শুধু কিছু সময়ের ব্যবধান। যেখানে পুলিশের হাত থাকে বাঁধা রাজনীতি আর বিবেকের ফাঁকে, যেখানে রক্ষকই ভক্ষক সাজে, সেখানে দোষ দেবে বলো তুমি কাকে? এখানে বিক্রি হয়েছে সব মাথা, গণতন্ত্রই বুকে খায় লাথি, সেখানে জল কামানের হুঙ্কারে নিভছে হাজার মোমবাতি। যেখানে 10 লাখে কেনা হয় প্রাণ, সেখানে ব্যর্থ আমার এই গান। জানি তোমরাও ভুলে যাবে সব, শুধু কিছু সময়ের ব্যবধান। এখানে 10 লাখে কেনা হয় প্রাণ, এখানে ব্যর্থ আমার এই গান। জানি তোমরাও ভুলে যাবে সব, শুধু কিছু সময়ের ব্যবধান।
বাস্তব যে কথাগুলো বলা হয়েছে গানের মাধ্যমে, একেবারে বাস্তব কথা। যা চলছে, যা দেখছেন আপনারা, সব একদিন দর্শক, এটা এসছে ভাইরাল হিসেবে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে শোনালাম প্রতিবাদী গান, তার মধ্যে অনেক কথা রয়েছে, আপনারা শুনলেন। এরকম গান তো প্রচুর তৈরি হচ্ছে, আপনারা দেখেছেন শুনেছেন, তার মধ্যে এটাও এক। আর যা সব চলছে এখনো পর্যন্ত সেটার সঙ্গে রিলেট করুন এবং বলুন আপনাদের কি মত। আমি আর কিছু বলছি না, যা বলার আপনারা বলুন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.